পুজোর আমেজে আলো রোশনাইয়ে সেজে উঠেছে গ্রাম থেকে শহর প্রতিটি পুজো মণ্ডপ। এবং আমরা চলে এসেছি এই মুহূর্তে মেচগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ও ব্যবসায়ী বৃন্দ কমিটিতে। নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ, এই ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ প্রত্যেক বছরে নেই, এবছর কিন্তু আমরা আয়োজন করে রয়েছি ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ। গ্রাম থেকে শহর, ছোট থেকে বড় প্রতিটি পুজো কমিটিকে উৎসাহিত করার জন্যই কিন্তু আমরা এই ত্রিনয়নী শারদ সম্মানের আয়োজন করে থাকি, তার অন্যথা এবছরও হয়নি। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মহকুমার মধ্যে সব থেকে বড় শারদ সম্মান ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশ, এবং এই ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশে কিন্তু আমরা চলেই এসেছি আহ মেচগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র, এবং এনাদের আমাদের রয়েছেন যিনি উদ্যোক্তা রয়েছেন, ওনাদের কাছ থেকে আমরা শুনে নেব।
নমস্কার দাদা, নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে আপনাদের সকলকে এবং আপনাকে শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানাই। আপনার নাম?
আমার নাম নলিনচন্দ্র সামন্ত, আমি এই হচ্ছে মেচগ্রাম সমাজ কেন্দ্রের সম্পাদক আর এই পূজা কমিটির সম্পাদক অমিত রাউত।
এবছরে আপনাদের থিম কি রয়েছে? প্রত্যেক বছর কিন্তু মেচগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র এক অনন্য মণ্ডপ সজ্জা কিন্তু তুলে ধরে পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে। এবছরে ভাবনা চিন্তা কেমন কি রয়েছে?
এই বছরে আমাদের ভাবনা চিন্তা কিন্তু অনেকটাই কঠিন। অ্যাকচুয়ালি দর্শকদের বোঝা, এই ম্যাটারটা আছে, বোঝা কি বুঝতে হবে দর্শকদেরও। আর বোঝা আমরা প্রথমে রেখেছি দুটো নেগেটিভ পজিটিভ থিঙ্কিং থেকে। প্রথম বোঝা হচ্ছে একজন ধরুন শিশু সন্তান যখন হচ্ছে সে বড় হতে শুরু করলো, পড়াশোনা শুরু করলো, তখন তাকে বইয়ের বোঝা চাপে তার মাথায়। পড়াশোনা একটু বড় হলে পড়াশোনার বোঝা, বড় হওয়ার পর পড়াশোনা শেষ করার পর বাজে বাজে হচ্ছে বেকারত্বের বোঝা, সংসার জীবনের বোঝা, এরপর বৃদ্ধ বয়সে সেই হয়ে ওঠে তার হচ্ছে সন্তানের কাছে বোঝা, তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এই বোঝাটাকে আমরা বোঝাতে চেয়েছি পুরো পূজা মণ্ডপে। কিন্তু এই বোঝাটা অ্যাকচুয়ালি একটা নৌকার মতো, যদি একটা জীবনটা তো একটা সমুদ্র, ওখানে ঠিক ভাসতে ভাসতে যদি যায় এবং নিজের বুদ্ধি যদি ইউজ করতে পারে, শিক্ষা ঠিকভাবে নেয়, তাহলে কিন্তু বোঝাটা কখনোই বোঝা নয়, তাহলে সে কিন্তু অনেক উপরে উঠতে পারে। এটা আমরা বুঝে বুঝতে পেরেছি।
বলছি হঠাৎ এই ধরনের থিমে চিন্তা ভাবনা কেন করলেন?
আমাদের অ্যাকচুয়ালি সামাজিক অবক্ষয় অনেকটা এসে যাচ্ছে, মানে লোকেরা মানে যেটা করা উচিত আমাদের ঠিক ঠিক ছোটো থেকে যখন বড় হব যে যে পদক্ষেপ নেওয়া উচিত সেটা আমরা কিন্তু নিই না। এখন আমরা অনেক মানে যেটা নেওয়া উচিত নয় সেই কাজে চলে যাই। তো আমরা সমাজকে সেটাই বুঝাতে চাইছি যে আমার ঠিক সময়ে ঠিক কাজ করাটা যেটা ঠিক করতে পারে সেটা যেন ঠিক করে, তাহলে কিন্তু কখনোই কোনো বোঝা হবে না, সে কিন্তু অনেক বড় হতে পারবে। এটাই আমরা বোঝাতে চাইছি।
এবছরে আপনাদের পুজো কততম বর্ষে পদার্পণ করলো?
পঁয়ত্রিশতম বর্ষে।
ধন্যবাদ জানাই দাদাকে এবং দাদার ওনাদের এবছরের যে মূল ভাবনা যেটা রয়েছে যথেষ্টই কিন্তু দর্শনার্থীদের একটা আকর্ষণ থেকেই যায়। তো এই মুহূর্তে আমি বলতে চাই যে ত্রিনয়নী শারদ সম্মান দু হাজার পঁচিশের আয়োজনে নিউজ বাংলা লাইভ পরিবার যেমন থাকছে, তার পাশাপাশি সহযোগিতায় যেনারা থাকছেন কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি তমলুক প্রতিটি ক্ষণে এবং শুভক্ষণে, Kalyani eye care Nimtouri, R P jewellers Nimtouri এবং আমাদের মধ্যে তমলুকে test tube baby centre co presented by cake and cookie heaven Nimtouri এবং গোজিনা বেটা মোড়ে কিন্তু শিবশক্তি ফিড সেন্টার এবং এবিপি প্লাইউড। আমি আমার যিনি রয়েছেন শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে বলবো এবং আপনাদেরকে জানিয়ে রাখি, মেচগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ব্যবসায়ী বৃন্দ কিন্তু এবছরে কিন্তু নিউজ বাংলা লাইভ পরিবারের পক্ষ থেকে ত্রিনয়নী শারদ সম্মানের পক্ষ থেকে সেরা সেরাপা পুজোর কিন্তু শিরোপা কিন্তু ছিনিয়ে নিতে চলেছে, সেরা শিরোপা। প্লিজ।
মেচগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র, মেচগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র, মেচগ্রাম ব্যবসায়ী বৃন্দ, মেচগ্রাম ব্যবসায়ী বৃন্দ।
News Bangla, news Bangla.